বলতেছি, এই ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখে যাবেন।
ভয়ঙ্কর সাপ রাসেলস ভাইপার 25টি জেলায় ছড়িয়ে পড়েছে এই বিষধর সাপ। এমন সংবাদের বাস্তব প্রতিফলন ঘটে এর 3 দিন পরেই। আরেক সংবাদ মাধ্যম কালবেলা জানায়, পার্শ্ববর্তী জেলা ভোলায় গত 3 দিনে ধরা পড়েছে 2টি রাসেল ভাইপার সাপ, যা পিটিয়ে মেরেছেন স্থানীয়রা। ভয়ঙ্কর সাপের এমন উপস্থিতির খবর জেনেই ইতিমধ্যে আতঙ্কিত হয়ে পড়েছেন পটুয়াখালী জেলার সাধারণ মানুষ। এ সাপের বিষ এতটাই ভয়ঙ্কর যে এর হেমোটক্সিক বিষের প্রভাবে ক্ষতস্থানে পচন ধরে ফুসফুস, কিডনি সহ বিকল করে দিতে পারে মানবদেহের অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ। মানুষ দেখলেও ভয় না পেয়ে তেড়ে আসা বেপরোয়া এই সাপটি মাত্র 1 সেকেন্ডের 16 ভাগের 1 ভাগ সময়ের মধ্যেই সম্পন্ন করতে পারে আক্রমণ সহ বিষ বপনের প্রক্রিয়া। সম্পূর্ণ ব্যতিক্রমী রাসেল ভাইপার সাপ ডিম না দিয়ে সরাসরি গর্ভধারণের মাধ্যমে বাচ্চা দেয়। এরা সাধারণত 20 থেকে 40টি এমনকি 80টি পর্যন্ত বাচ্চা দিতে পারে। সাধারণত ফসলের মাঠসহ যে সকল স্থানে ব্যাঙ, ইঁদুর সহ সাপের প্রিয় খাবারের উপস্থিতি বেশি থাকে, সেসব জায়গায় এ সকল সাপের বিচরণ। বিশেষজ্ঞরা বলেন, দেশের বিভিন্ন স্থান থেকে মানুষজন অজ্ঞতাবশত শিয়াল, বেজি ও গুইসাপ মেরে ফেলাই বেড়েছে রাসেল ভাইপারের বংশবিস্তার। চিকিৎসকরা বলেন, এই সাপে কামড় দিলে মাত্র 2 ঘন্টার মধ্যে হাসপাতালে গিয়ে অ্যান্টিভেনম না নিতে পারলে নিশ্চিত মৃত্যুর সম্ভাবনা রয়েছে। রেগে গেলে ভয়ঙ্কর এই রাসেল ভাইপার সাপ প্রেসার কুকারের মতো শব্দ করতে থাকে।
এই সাপের আতঙ্ক থেকে আমরা যেন সাধারণ জনগণ বাঁচতে পারি, এই জন্য কর্তৃপক্ষের কাছে আমরা দাবি জানাচ্ছি এর জন্য যেন যথাযথ ব্যবস্থা নেওয়া হয়।
ভয়ঙ্কর সাপ নিধনে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন সাধারণ মানুষ। Sohaib Maksud Nurnabi, desk report.